কিন্তু স্বপ্না ফালকে একটা মা না, তাইনের জামাই খুনি, তাইনের জামাই মার্ডার করছে আমার ছেলের, তাই তো একটা মা, তাই তো আমার এই মহিলার সাথে ফাঁসে আইতো আসলো বলে আমি ছিচল্লিশের বিধায়ক, আমি কি হয়েছে ঘটনাটা মার্ডারের একটু দেখে, তাইনের কি সন্তান নাই? ইহানো আমার দৃষ্টি মানে দৃঢ় বিশ্বাস, পরিতোষ পাল নিজে বাট্টাত আছে, নিজে তাইন লগে তাইকা করছে, তাইন সামলাইবার চিন্তা করছে, সব কিছু করছে, তাইন আছে। যে সাক্ষী দিল হইলে ছোট ছেলের এরে ফাঁসিতে মারি লেছে, এরেও মারি লেছে।
ও আচ্ছা আচ্ছা, হেরো মেরে লিখছে।
ওখানে
এর নাম কি?
এর নাম ধীরেন্দ্র নমশূদ্র, দিগেন্দ্র নমশূদ্র ছেলে। আসল আসামি ধরা পড়ছে না, আমার ছোট ছেলেরা মারছে পরিতোষ পাল, আমার এই ছেলেরা মারছে পরিতোষ পাল। ছবি কিনা করে পরিষ্কার আমার বুকের বাড়ায় এই বিজেপি কোন দিনের লাগি করছে, আমার এই ফুলারে ডরতে আইছে, এই ফুলা বিজেপি কেন লাগি করছে? আমার এখন তোমরা সবাই, আমি জনগণ সবাই রাখো, আমি যাবো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে, চলো আমার লগে তোমরা, আমি যাবো, সারা আমার, আমি যাবো, যাবো, আমি যাবো না, আমার তৈরি না, আমি যাবো না, আমি আমি চাচা, আমার ছেলে বিজেপি অত সান্ত্বনা দিছে এই ছেলেরে।
আচ্ছা ঠিক আছে দিদি, শুনেন। অবশ্যই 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 অবশ্যই।
ওখানে আমার ছেলেরে কইছে জায়গা আমরা রাত বহুত লম্বা, এখানে অনেকের জায়গা কিনছি, তোমার জায়গা আটকাইতাম না, ব্যস্ত হইব। তে ওখানে আমার ছেলে কইছে পরিতোষ পালও আছে, শফিকও আছে, বাপ্পি তার নাম হইলো ইয়ে কিতা জানি প্রশান্ত দাস, এমনি ডাকে বাপ্পি।
কে পরতোষ পাল? হুম হুম
তারা সব সময় আমার ঘর আইছে বইছে, এক লগের আশীর্বাদ আশীর্বাদ করছে, এর নিয়ে পাঁচ মাস তারা ডিউটিও করাইছে, খুব আদর যত্ন মানে মেলামেশা, আমার ঘরের খাওয়ানো রাখাইছে, আইছেও বইছেও সব সময় এক লগে। তারপরে ওখানে হ্যাঁ কইছে পাঁচ বছর পরে আমি চিন্তা করুম আমার জায়গা দিমু কিনা দিতাম না, তোমরা আগে গই বেচবার কথা কইতেছ, এটা কেমন ধরনের কথা? সে মোবাইল। এরপরে কইছি বাবা এরা লয় কোনো উল্টা পাল্টা কথা কইস না, এরা যে কইছে হাত লম্বা কিতা না কিতা করবো, কইছে আমার মোবাইলে সব রেকর্ড আছে, আমি একটা উল্টা কথা কইছি না, আমার বাবার পিতৃ সম্পত্তির লাগে আমি কথা কইছি, আমি দিতাম না বা দিমু, এটা আমার ব্যাপার, আমি অন্যের বাবার কোনো সম্পত্তির উপরে আমার লোভ না, তে আমার কিতা করবো, কিচ্ছু তো করার ইয়ে নাই।
হচ্ছে ঠিক
ওখানে এই সরলতার মাঝে ইহানো আমার দৃষ্টি মানে দৃঢ় বিশ্বাস, পরিতোষ পাল নিজে বাট্টাত আছে, নিজে তাইন লগে তাইকা করছে, তাইন সামলাইবার চিন্তা করছে, সব কিছু করছে, তাইন আছে আছে কারণটা আমি কয়ে যাবো আমার বিশ্বাসটা, তাই এটা করছে। ওখানে আমার ছেলে ফাঁসির প্রশ্নটা কোন জায়গাটাই, আমার ছোট ছেলের যখন এইরকম ভাবে আমার বড় ছেলের টমটম আসেন, বড় ছেলের টমটম আসেন, ছোট ছেলের যখন টমটম লইয়া গেছে, টমটম চাফা দিয়া রাখা দিছে, টমটম হের শরীরও লাগছে না, খান্দাকাটি করছে, আমার বাইন্দা উন্দা রাখছে, এই ছেলের আগাতে আমি সরাইতেছি না। আজকে আমার মা কইব কেডা, আমার মা কই তখন এরা কইছে তুই যদি এর লাগি লড়াস তোর বাড়িতে তুলে নিমুগা। অনেক কান্নাকাটি করছে, ভাইয়া বন্ধুর লোকে কান্নাকাটি করছে, আমি কি করতাম মারে, আমি কিতা বুঝাইতাম। তখন সবাই কইছে চুপ করে থাক, কিতা করবে। হ্যাঁ আমার কইছে মা আজকে যদি আমারও আড়াইলাও তে তো মা ফুলা বানুও না তৈব, তোমরাও না তৈব, বাবুও না তৈব, কিতা আমি কান্দা কান্দা আমার দেখা হোক, আমি চুপ করে রইছি, চুপ করে রইছি, কান্দা কান্দা চুপ করে রইছি। এটা নিয়ে লড়তে দিছে না, লড়ছে না। ওখানে কতদিন পরে ওখানে ওই ছোট ছেলের ঘটনাটা, দিগেন্দ্র নমশূদ্র ছেলে, বারিন্দ্র নমশূদ্র ছোট ভাই, হ্যাঁ নয় কি আর লগে চলতো টলতো মানুষের লগে ট্রাইবেল পাড়া। ওখানে কইছে কেডা করাইছে, কিভাবে করাইছে, এটা সব এর কাছে কইছে, কিভাবে কার কাছে টাকা দিছে, এমনি এমনি সারছে। বেশি আমরা লগে যারা উল্টা পাল্টা করবো, আমরা পরিতোষ পাল এম এল এর জামাই আমরা লগে আছে, আমরা কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমরা যে কোনো একটা কিছু করতাম পারি। ওখানে হেরে যখন এটা কইছে, কইছে পরে কইছে আমি কইয়া দিব। এরপরে এরে মারাধরি করছে, কাবলা কাবলি করছে, শরীর উড়িল এমনি সিরা উড়া শেষ, এ দৌড়াই আইছে আমরা বাইক আয়া সেরা, ও দিদি গো দিদি, কাকুর ইয়ার এই মার্ডারের আমি ইয়ে পাইছি, আমি সাক্ষী দিব, তোমরা কেস করো। মানে হ্যাঁ আমরা ঘরে চিল্লা চিল্লি করছে, করছে পরে ওখানে তখন তো আমার বড় ছেলে মানাইছে যে, তখন আমার তো আর মাথাটা জাগাত নাই, আমি তো লড়তাম ওই। তখন বড় ছেলে ওখানে মানুষের লগে যে ভাই বন্ধু এর লগে আবার কইছে কিতা করতাম মারে, আমি কেমনে মানাইতাম, মারে কেমনে মানাইতাম। ইটা আবার কেমনে কেমনে দুই দিন পরে ওই ছেলে দেখা গেছে কিতা, যে ছেলে সাক্ষী দিব, আমি কইছি আমি লড়মু লড়মু আমি। ওখানে দুই দিন পরে দেখা গেল কিতা এর বাড়ির থেকে আরো এক কিলোমিটার দূরে এর রাবার বাগানো ফাঁসিতে রেখে দিছে, ফাঁসিতে রেখে দিছে।
ছোট ছেলেটা না?
হ্যাঁ সাক্ষী, যে সাক্ষী দিল হইলে ছোট ছেলের এর ফাঁসিতে মারি লেছে, এরও মারি লেছে।
না না, সাক্ষী। ও আচ্ছা আচ্ছা, হেরো মেরে লিখছে।
ওখানে
এর নাম কি?
এর নাম ধীরেন্দ্র নমশূদ্র, দিগেন্দ্র নমশূদ্র ছেলে, এরা টুকরি টুকরি বেচাকা। ওখানে হেরো মেরে লেছে। এটা তো আর আমি কারো কাছে আমি প্রকাশ করতে পারছি না, কারণ প্রকাশ করলে আগেই কইছে মাইরা লেব, ওখানে প্রকাশ করলেও মাইরা লেব, কইতে পারছি না। ওখানে বাবা আমার কথা হইছে, ওখানে যে আমার ছেলেরে, আমার এই ছেলেরে মারছে পরে এই ছেলেরে হুমকি দিছে, এই ছেলে জান দিয়া পার্টির লেগে খাটছে, জীবন বাঁচবার লাগে, জীবন বাঁচবার লাগে আমার ছেলে জান দিয়া খাটছে। এই লোকসভা ভোটের এজেন্ট রইছে, স্বপ্না বালের লগে সব সময় মিডিয়া ইনচার্জের কাজ করছে, পুশ করছে।
এ আমার ছবি দেয় যে মা আমার লাগে ডর নাই, আমার আমি ওনে মা বিজেপির লগে মানে এজেন্টের কাজ করতেছি, মুখামিষ্টে আছি, এরপরে মিডিয়া ইনচার্জ করতেছি, সব করতেছি। আজকে কেরে আমার ছেলে বাড়ির থেকে নিয়ে আসে আমার ছেলেরে মেরে লেছে এই পরিতোষ পাল, শফিক, বাপ্পি, বসন্ত দাস ও বসন্ত দাস। আমি আমার ছেলে কি অপরাধ করছে, পার্টি করছে আমারে বাবা? আমি এই আজকে আমার এই মারা, যারা মার গর্ভে জন্ম হয়েছে, যারা মার বেতন বুঝছে, এরা সবাই আইছে, কিন্তু স্বপ্না পালকে একটা মা না, তাইনের জামাই খুনি, তাইনের জামাই মার্ডার করছে আমার ছেলের, তাই তো একটা মা, তাই তো আমার এই মহিলার সাথে ফাঁসে আইতো আসলো বলে আমি ছিচল্লিশের বিধায়ক। আমি কি হয়েছে ঘটনাটা মার্ডারের একটু দেখে, তাইনের কি সন্তান নাই? এই যে মারা হয়েছে, এই মারা কি আমার এই সন্তানের বেদনা হয়েছে? তারা তারা কোনো আমার এই যে ফুলাবান্ডিরে তারা বাড়ির থেকে না খাওয়াইতেছে, কেউ কইরা খাওয়াইতেছে, বাড়ির থেকে না খাওয়াইতেছে, তারা দেখতেছে স্বপ্ন পাল কি মানা
হুম, ঠিক আছে,
স্বপ্ন না না হয়েছে না, আমার আসল আসামি ধরা পড়ছে না, আমার ছোট ছেলেরা মারছে পরিতোষ পাল, আমার এই ছেলেরা মারছে পরিতোষ পাল, ছবি কিনা করে পরিষ্কার আমার বুকের বাড়ায় এই বিজেপি কোন দিনের লাগি করছে? আমার এই ফুলারে ডরতে আইছে, এই ফুলা বিজেপি কেন লাগি করছে? আমার এখন তোমরা সবাই, আমি জনগণ সবাই রাখো, আমি যাবো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে, চলো আমার লগে তোমরা, আমি যাবো, সারা আমার, আমি যাবো, যাবো, আমি যাবো না, আমার তৈরি না, আমি যাবো আমি এই বিচার চাই, আমার ছেলে বিজেপি অত সান্ত্বনা দিছে এই ছেলেরে,
ঠিক আছে দিদি, শুনেন। অবশ্যই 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 অবশ্যই, এটাই তো বললাম। শুনেন, অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে, তাদের অবৈধভাবে সম্পত্তি সব গিলা খাওয়ার নেশা রাক্ষসের চেয়ে বেশি হয়।
আমি সব সম্পত্তি দিলাম, আমার ছেলে দুইটা ঘুরাই না দেখ পরিতোষ পাল না, আমার ছেলে ঘুরাই না দেখ দুটা, আমি সব সম্পত্তি দিয়ে যাবো তারা, সব সম্পত্তি দিব।
এই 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 জন্য হলো কাজেই এরা এরা শুধু বিরোধী পার্টি না, নিজেদের পার্টি করলেও এদেরকেও রেহাই দেয় না।
হ্যাঁ
এই এই কথাটাই তো বললেন, এটা আপনি বললেন যে অন্য পার্টি না, তাদের পার্টি করলেও এরা রেহাই দেয় না। এই হইল অবৈধ ক্ষমতার মালিকদের।
না তারা রাখবো।
জানি না, আমরা পার্টিগত কোনো আন্দোলনে চলছি না, আমরা একজন মা একজন মার পাশে দাঁড়াইছি।
তাই একদম একশো বার
কিন্তু স্বপ্না পাল দাস এমএলএ তাই নিয়ে হয়েছে এই সুরমা ছিচল্লিশ সুরমা বিধানসভার বিধায়ক, তাই নিয়ে আমরা এই লড়াই লড়ছি দেখে তাই না আমরা বিরোধী দলে গেছি গা, আমরা সিপিএম করি, এখানের মধ্যে তাই বিরোধী দলকে লিগে না ঢুকাইছে।
সেটাই তো কথা।
আমরা তো কেউ বিরোধী না, আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাই না এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। আর এটাও চাই তার সাথে যে যে তাই যে দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে তো প্রশাসনে কোনো কেসই রাখছে না তাই না, আর একটা ছেলে যে আপনারা এত দূর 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 থেকে আইতাছেন কিন্তু তাই না তো আইছে না, একবারের লেগেও তাই না আইলো না। কিন্তু আমরা চাই, আমরা এলাকাবাসীরা সবাই মিললাম চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।
যে কথাটা যে আমি কইছি, অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে, আমিও আমার নেশা কি হইব? সব কিছু অবৈধভাবে গ্রাস করার জন্য। এইভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করছে। এখন অবৈধভাবে সে ক্ষমতার অপপ্রয়োগ কইরা এখানে বললেন, দিদি তো বললেন তার ছেলে বিজেপি করতো,
হ্যাঁ,
রাহি পাইছে। কাজে অবৈধ ক্ষমতার মালিক কে পার্টি করে, নিজের পার্টি করে না পরের পার্টি করে দেখে না। এদের কাজই হইল আমার সম্পত্তি তৈরি করতে হইব। কাজে তার সামনে যে বাধা, নিজের ছেলে হইলেও তাকেও শেষ করো।
তাইরা তো কইছে আমরা বিজেপি করি। আমরা যদি বিজেপি আমরা যদি বিরোধী দল করতাম তাইলে তাইলে এখানে কেমনে আইয়ে, তাইলে এখানে কেমনে আইয়ে?
আর এখন বিচার করবেন আপনারা এগুলি, গ্রামের গ্রামের মানুষ বিচার করবেন এখন।
আমরা যদি বিরোধী দল করে থাকি।
হ্যাঁ,
আমরা একটাই আবেদন, আমরা পার্টিগত রাজনৈতিক আমরা কিচ্ছু জানি না। আমরা একজন মা, একজন মার পাশে দাঁড়াইছি।
সেটাই সেটাই এটাই আমরাও সমর্থন করি কথাটা, আমরাও সমর্থন করি
তাইনের ছেলের খুনির খুনির ফাঁসি তো চাই আমরা, শাস্তি না ফাঁসি চাই।
সেটাই।
আমরা এলাকাবাসী ফাঁসি চাই।
আপনারা প্রশ্ন তুলেন যে দিদি বলছেন,
আর এই বারটা যাতে বন্ধ থাকে, এই অভিশপ্ত বারটা যাতে আর কোনোদিন না খোলা হয়।
এটা এটা নির্ভর করে আপনাদের উপরে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়ান, সবাই মিলে দাঁড়ান।
গ্রামবাসীর শক্তি হইল বড় শক্তি, এর উপরে কোনো শক্তি নাই, দল টল নাই,
হ্যাঁ, দল না, এবং আমরাও কইতেছি দল না, দল ছাড়া দাঁড়ান।
কিন্তু তাই না তো এটা দলের মধ্যে বিচার করতেছে।
দল মত নির্বিশেষে।
না না, হে বিচার করুক, হে তো অপরাধী, সে তো করবই, তার স্বামী অপরাধী,
সে তো করবোই।
তার স্বামী অপরাধী, তার তার স্বামীর নামে এই বাট্টার যে মালিকের যে did registration তার স্বামীর নামে না, তো সে তো আইতে পারে এখানে, আয় না কেন? অন্য যে কোনো বেলায় বেলায় এ পরে শুট করে আয় না কেন?
হ্যাঁ, এটাই তো আমরারও প্রশ্ন, তাই না? না গেলি গা তাইলে তো আমরা জনগণ ধরে নিতে পারি যে এই কাজের সাথে তাই যুক্ত।
হ্যাঁ, আয় না কেন? তো অপরাধী মন, সে তো অপরাধী মন, সে তো সে তো অপরাধী। তারে পুলিশ বা হাকিম কেউ তারে অপরাধী বানায় না, সে নিজে নিজেই অপরাধী বানাইছে। এই জন্য সে এখানে পা দিতে সাহস করে না। তো অপরাধী, এই অপরাধ থেকে সে এখানে আইতে পারতেছে না। তারা কইবেন আপনার আইতে হইব, তোমার জবাব দিতে হইব।